হাই ফ্রেন্ডস, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে আমরা নানান চেষ্টা করার পরও আমাদের শরীরের ওজন যে কমে না, তো সেটার কারণ কি, সে মানে তথ্য সংগ্রহ করে একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করছি। তো আপনারা যদি এই ভিডিওতে দেখানো পদ্ধতিগুলো অনুসরণ করেন তো খুবই দ্রুততার সঙ্গে আপনাদের ওজন কমে যাবে। তো আমরা চলুন এক এক করে শুরু করি। প্রথম বিষয়টি হচ্ছে, আমরা খাবার আধা ঘন্টা আগে যদি বা এক ঘন্টা আগে যদি হাফ লিটার বা 2 গ্লাস জল যদি খেয়ে নিতে পারি, তাহলে আমাদের পেটটা অনেকটাই ভরে যাবে। তারপরে যখন আমরা খাবার খেতে যাব, যেহেতু আমাদের পেটটা ভরা রয়েছে সেই কারণে আমরা বেশি পরিমাণ, যে পরিমাণ খাবার আমরা রেগুলার খাই তার থেকে কম পরিমাণ খাবো। ফলে আমাদের এমনিতেই খাবার কম খাওয়ার কারণে, আর এটা যদি আপনারা নিয়মিত মানে যদি দিনে দুবেলা খান, তাহলে দুবেলা খাওয়ার আগে যদি নিয়মটা ফলো করতে পারেন তাহলে খুবই ভালো হবে। আর একটা বিষয় হচ্ছে, আমরা যে জল খাবো এই জলে কোনো প্রকার ক্যালোরি নেই, কোনো প্রকার শক্তি নেই বা এনার্জি আমরা পাই না। তাহলে এই জল যদি আমরা অনেক পরিমাণ বা বেশি পরিমাণে খেয়ে থাকি তাহলে আমাদের ওজন বাড়ার যে সম্ভাবনা এটা থাকবে। আমাদের সকালবেলাতেই যে দিনে কোন কোন সময় কি কি খাবার খাবো যদি একটা প্ল্যান করে বা লিস্ট করে যদি আমরা খাবারগুলো খাই, তাহলে আমাদের যে বাইরের যে যখন তখন হয়তো খিদে লাগলো তখন যে জাঙ্ক ফুড বা চিপস, চাউমিন, এগরোল, এই যে জিনিসপত্র, সিঙ্গারা, জিলাপি, এই যে জিনিসপত্র, এগুলো খাওয়ার প্রবণতাটা কমে যাবে। তো এর ফলে কি, আমরা যেহেতু জাঙ্ক ফুড বা এই ভাজাভুজো খাবারগুলো কম খাবো বা না খাবো না, তাহলে আমাদের এমনিতেই ওজনটা কমতে থাকবে। 3 নম্বর বিষয়টি হচ্ছে যে আমাদের হাঁটার অভ্যাসটা বাড়াতে হবে। এটা কিভাবে সম্ভব? ধরুন আপনি সকালে সন্ধ্যেবেলা হাঁটবেন, যদি এটাও সম্ভব না হয় আপনি কাজ করছেন। এইবার আপনি কাজ করছেন, হয়তো আপনার বসে কাজ, তাহলে আপনি মাঝে মাঝে উঠলেন বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করলেন, তাহলে এমনিতে আপনার ক্যালোরি বার্ন হবে। বা আপনি যদি ধরেন বাচ্চাকে বা স্কুলে যাচ্ছেন, স্কুলটা যদি বাড়ি থেকে অল্প একটু দূরে হয় তাহলে হেঁটে যাওয়ার অভ্যস্ত করুন। বা যদি দূরেও হয় তাহলে আপনি যে জায়গায় স্কুল বা যেখানে আপনার অফিসে যাচ্ছেন তার একটু আগে নেমে গাড়ি থেকে নেমে পড়েন, তারপর বাকি জায়গাটা হেঁটে যাওয়ার চেষ্টা করুন। তাহলে এতে করে কি হবে, আপনার ওজনটা। আরেকটা বিষয়, আমাদের হাঁটতে হবে কিন্তু দ্রুত, মানে একদম ধীরে সুস্থে হাঁটলে হবে না, আমাদের হাঁটতে হবে একটু দ্রুততার সঙ্গে। মানে আপনারা তো দেখেছেন যে যখন আমরা সকালের দিকে মর্নিং ওয়াক করি কেমন স্পিডে হাঁটি, ওই রকম ভাবে আমরা একটু দ্রুততার সঙ্গে যদি হাঁটি তাহলে আমাদের শরীরে যে ক্যালোরি যাচ্ছে সেই ক্যালোরিটা বার্ন বা পড়বে খুব তাড়াতাড়ি। পরবর্তী বিষয়টি হচ্ছে, দেখুন চিনি, আমরা ম্যাক্সিমাম জিনিসপত্র যেমন চা বা পায়েস এই বিভিন্ন জিনিসপত্র যেগুলো খাই তাতে চিনি ব্যবহার করি। এইবার এই চিনিটার কারণে আমাদের ওজনটা দ্রুততার সঙ্গে বাড়ে। তা এই চিনিটা যদি আমরা ছেড়ে দিই, কেমন ভাবে ছাড়বো? ধরুন আমি চা খাচ্ছি দিনে দুবার বা তিনবার, তাহলে ওই চায়ের সঙ্গে যে আমি চিনিটা ব্যবহার করি, চিনিটা আমি বাদ দিয়ে চিনি ছাড়া চা খাওয়ার মানে অভ্যস্ত করি। বা কফি খাই, চিনি ছাড়া কফি খাওয়ার অভ্যাসটা যদি করা যায়, বা পায়েস বা মিষ্টি জাতীয় যে জিনিসপত্র সেগুলোতে চিনি ছাড়া যদি আমরা খেতে পারি, বা ওই সম্পর্ক পায়েস মিষ্টি এই জিনিসগুলো যদি আমি এড়িয়ে চলতে পারি, তাহলে আমাদের ওজনটা মানে কমানো অনেক সহজ হয়ে যাবে। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সেটা হচ্ছে ধরুন আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমি আমার দাঁড়িতে, বাড়িতে একটা ওজন মাপার একটা যদি দাঁড়ি বা যন্ত্র আপনি বাড়িতে রাখতে পারেন খুবই ভালো হয়।
এবার সেখানে আপনি সকালে ঘুম থেকে উঠে, আর ওজনটা মাপার নিয়ম হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে পায়খানা বাথরুম যেটা করার করে নেবেন, করার পরে আপনি ওজনটা মাপবেন। এবার ওজনটা মাপার পর একটা খাতাতে ডেট দিয়ে লিখবেন যে আজকের ওজন এত কেজি এত গ্রাম। এবার পরের দিন আবার আপনি ওজন মাপবেন। এরকম করে যদি প্রত্যেক দিন আপনি আপনার ওজন মাপেন, তাহলে আপনার ওজন বাড়ছে না কমছে সেটা আপনারা মানে সেটা মানে ওজন থেকে তো আপনি বুঝতে পারবেন। এবার যদি আপনার ওজন কমে তাহলে সবকিছু ঠিকঠাক চলছে। এবার যদি সাপোজ ধরুন বাড়ে, তাহলে কি আপনি অটোমেটিক আপনার ব্রেন বা আপনি নিজে থেকেই সচেতন হয়ে যাবেন যে আমি গতকালকে বা এর আগের দিন যে যে জিনিসগুলো করেছিলাম বা খারাপ কিছু জাঙ্ক ফুড বা এরকম জিনিসপত্র খেয়েছিলাম, তাহলে সেগুলো আমাকে এড়িয়ে চলতে হবে। তা আপনা আপনি দেখবেন আপনার নিজের মধ্যেই তৈরি হয়ে যাবে যে কোন কোন বিষয়গুলো আমাকে এড়িয়ে চলতে হবে। তো এটা খুবই এফেক্টিভ একটা রুলস বা নিয়ম। তো আপনারা এইরকম ভাবে, আর একটা বিষয় হচ্ছে যদি আপনারা টাইম পান তাহলে সকালবেলা অথবা সন্ধ্যাবেলা ওই পেটটা যখন খালি থাকবে সেই সময় যদি এক্সারসাইজ করতে পারেন তাহলে আপনার ওজনটা কমবে ঠিকই, কিন্তু মানে এর সঙ্গে সঙ্গে আপনার অনেক কিছু বেনিফিট হবে। যেমন আপনার স্কিনগুলো গ্লো করবে, শরীরের ভিতরে যে পার্টসপত্র রয়েছে সেগুলো আবার উজ্জীবিত হবে, কার্যক্ষম আবার মানে আরো বেশি কার্যক্ষম হয়ে উঠবে, আরো বেশি অ্যাক্টিভ হয়ে উঠবে। আপনার ধরুন শরীরে বয়সের ছাপ পড়ছে, যদি আপনি নিয়মিত এক্সারসাইজ করেন তাহলে সেই বয়সের ছাপের যে হার সেটা কমিয়ে যাবে। তো আপনারা যদি এই সমস্ত নিয়মগুলো ফলো করেন, শুধুমাত্র আপনাদের ওজনটা কমবে না, সঙ্গে সঙ্গে আপনার যে আয়ু সেটা মানে ইনক্রিজ হবে আর কি। তো আপনারা সমস্ত কিছু বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে আপনাদের এই ডিটেলস উত্তরটা দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করুন।